নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম একটা তরকারি। তোমরা দেখতে থাকো কি কি উপকরণ লাগবে। দেখুন, পুঁই শাক, বিনস, পেঁয়াজ, কচু, বেগুন, আলু, কাঁকরোল। ইলিশ মাছের মাথা তো লাগবেই। আপনারা দেখতে থাকুন, আমি এই উপকরণগুলো কেটে নিচ্ছি। আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নেবো। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে কেটে নেবো। এবার বিনস কড়াগুলো কেটে নেবো। এটা সব রকম দিয়েই সবজি, যত সবজি থাকবে দিলে ভালো লাগবে। কাঁকরোলগুলো কেটে নেবো ছোট ছোট করে। এগুলো আমাদের গাছেরই কাঁকরোল। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে কেটে নেবো। এবার পটলটা কেটে নেবো। কচু নিয়েছি, কচুগুলোকেও কেটে নেবো। এটা দুর্দান্ত খেতে লাগবে, তোমরা দেখতে থাকো। কচুগুলোকে এমনভাবে কেটে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমাদের গাছেরই পুঁই শাক। এটা পুঁই শাকটা এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নেবো। এগুলো আমাদের গাছেই হয়েছে। মশলা ঢোকার জন্য একটু চিড়ে চিড়ে নেবো। আপনারা যদি পাতাটা না খেতে চান না দিতে পারেন, কিন্তু পাতাটা দিলে ভালোই লাগবে।
দেখো বন্ধুরা, এগুলো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার আমরা ধুয়ে আনবো। আসছি ধুয়ে আনার পরে। দেখো বন্ধুরা, সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। গ্যাসটা ওপেন করে নেব, সাদা তেল দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাথাটা দিয়ে দেবো। মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে এবার উল্টে নেব। দেখো বন্ধুরা, এই পিঠটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আমরা মাথাকে তুলে নেব। সেই তেলে দিয়ে দেবো মাছ ভাজার তেলেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, নাড়িয়ে নিতে হবে। এবার আমরা সবজিগুলো আস্তে আস্তে দিতে থাকবো। সবজিগুলো ভালো করে কিন্তু কষাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সবজির ওপর থেকে হালকা করে লবণ দিতে হবে, পরিমাণ মতন দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এমনভাবে নাড়িয়ে নিতে হবে। সবজিগুলো একটু আস্তে আঁচেতে ভাজতে হবে, যাতে তলাইতে না পুড়ে যায়। ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে?
আমরা এই তরকারিতে সানরাইজ জিরে গুঁড়ো ব্যবহার করছি, খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নেবো সবজিগুলোকে। দেখো বন্ধুরা, সবজি থেকে কেমন জল ছেড়ে দিয়েছে। এই জলেতেই হয়ে যাবে বেশি তরকারিটা, সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে, বেশি জল দিতে হবে না। আর একটু ভাজতে হবে। এবার একের পর এক উপকরণগুলো দিয়ে দেবো মশলা। হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, তোমরা যেমন ঝাল খেতে চাও তেমনই ঝাল দেবে। এবার দেবো সানরাইজ জিরের গুঁড়ো, নাড়িয়ে নেব।
এই দেখ ঘোড়া হয়ে গেছে, ঘোড়া। এই দেখ ছোট।
দেখো বন্ধুরা, সবজিগুলো ভাজার পরে কি সুন্দর সবজিগুলো এমনিতেই নরম হয়ে গেছে। দেখো, আমরা পরিমাণ মতনই জল দেবো, বেশি জল দেবো না। সব সবজি আমাদের সিদ্ধই হয়েই গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়িয়ে নেবো, বেশি জল দেবো না। এবার ইলিশ মাছ ভাজাগুলো সব দিয়ে দেবো। আমরা এবার ঢাকা দিয়ে দেবো, দশ পনেরো মিনিট মতন রাখবো, রেখে লাবিয়ে নেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে নেবো এবার।
দেখো কি সুন্দর কালার এসে গেছে।
এই দেখ, বুঝতে পারবো।
আমরা এবার লাবিয়ে নেব। দেখো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। দেখো
এই ঘুমলে ঘুমলে।
এবার আমরা লাবিয়ে নেব।
এই দেখ, কত দূরে পাঠিয়ে দিলি টাকা।
লাবিয়ে নিচ্ছি। আলুটা নেমে দিতে হবে এখন। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। এটা পান্তা ভাতের সাথে অথবা গরম ভাতের সাথেও ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অথবা ফলো করে দেবেন।
নমস্কার বলো।